আল্লাহ রাব্বুল আলামিন এমন বড় খালেক, এমন বড় সৃষ্টিকর্তা, মানুষ কোনোভাবে কল্পনাও করতে পারো না। দুনিয়ার মানুষ যদি একটা ছোট থেকে ছোট ঘর পর্যন্ত নির্মাণ করতে চায়, চাই স্থল পাতা হোক আর তাল পাতা হোক, ইট বালি সিমেন্টের মাধ্যমে হোক অথবা সামিয়ানার মাধ্যমে হোক, ত্রেপলের মাধ্যমে হোক, তাকে অবশ্যই কয়েকটি খুঁটি ব্যবহার করতে হবে। এক সময় এই নির্মিত ঘর তার খুঁটিগুলো দুর্বল হয়ে যায়, নড়বড় হয়ে যায়, ভেঙে যায়। উপরে থাকা সামিয়ানা অথবা খড় কুটো ইটগুলো এক সময় জীর্ণ শীর্ণ হয়ে ধূলিসাৎ হয়ে যায়। অর্থাৎ নির্মিত ঘরের মধ্যে পরিবর্তনের কারণে সেটা এক সময় আর ঠিক থাকে না। কিন্তু তাকিয়ে দেখো আমার আল্লাহ, কার আল্লাহ? আমাদের সকলের আল্লাহ, তিনি এমন একটা আসমান তৈরি করেছেন যেই আসমান তৈরি করার জন্য কোনো খুঁটি নাই। খালাকাস সামাওয়াতি বিগাইরি আমাদিন তারাউনাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তাকিয়ে দেখো আকাশের দিকে, আমি আল্লাহ তা তৈরি করেছি, তার মধ্যে কোনো পিলার নাই, খুঁটি নাই। দ্বিতীয় নম্বর, দীর্ঘ সময়, যুগ যুগ, শতাব্দীকে শতাব্দী পার হয়ে যাওয়া সত্ত্বেও আমার নির্মাণ শৈলীর দিকে তাকিয়ে দেখো, তার মধ্যে কোনো ত্রুটি বিচ্যুতি নাই। ওয়ামা লাহা মিন ফুরুজ। নির্মাণের সময় যেমন ছিল তেমন আছে। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ সৃষ্টি করেছি। হাযা খালকুল্লাহি ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা গুণবাচক নাম হচ্ছে, তিনি হচ্ছেন রাজ্জাক, রিজিক দাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ তোমরা তোমাদের রিজিক অন্বেষণ করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করো। কেউ চাকরি করে, কেউ কৃষি কাজ করে, কেউ বা ব্যবসা করে, কেউ বা বিভিন্ন ছোট বড় বিভিন্ন কাজের সাথে জড়িত। প্রত্যেক মানুষ তার নিজের প্রয়োজন পূরণ করার জন্য রিজিকের পিছে দৌড়তে থাকে। জেনে রাখো, আমার সৃষ্টি জগতের মধ্যে এমন অনেক অসংখ্য অগণিত সৃষ্টি জগতের মধ্যে প্রাণী আছে যাদের সংখ্যা মানব জাতি তোমাদের তুলনায় আরো বেশি, যাদের খাদ্যের চাহিদা তোমাদের তুলনায় কখনো কোনো অংশে বেশি হয়, কোনো অংশে কম হয়। তা সত্ত্বেও তাদের রিজিকের জন্য কোনো চাকরি নাই, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নাই, কোনো কৃষি কাজ করতে হয় না। আমি আল্লাহ তাদেরকে প্রয়োজন পূরণ করার জন্য তাদের সামনে রিজিক তুলে তুলে দেই। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিন মুবিন। আমার আল্লাহ বলেন, পৃথিবীর মধ্যে বিচরণশীল প্রত্যেকটা প্রাণীর রিজিকের দায়িত্ব আমি আল্লাহর উপরে ন্যস্ত। ওয়াকাআইয়িন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা আল্লাহু ইয়ারযুকুহা ওয়া ইয়্যাকুম। পৃথিবীর মধ্যে এমন অসংখ্য অগণিত প্রাণী আছে যাদের সকালবেলা খাওয়ার পরবর্তীতে নিশ্চিত কোনো উৎস থেকে সন্ধ্যাবেলায় দুপুর বেলায় খাবার আসবে জানে না, তা সত্ত্বেও আমি আল্লাহ তাদেরকে সময় মতন খাবার পৌঁছাই দিই। আমার খোদা রিজিক দাতা।